সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে চালের পাশাপাশি গমের চাহিদাও থাকে, কারণ অনেকেই রুটি ও ময়দার জিনিস খেতে বেশ পছন্দ করে থাকেন। তবে এবার মুর্শিদাবাদে অতি সহজেই রেশন ব্যবস্থার মধ্য দিয়ে মিলবে উন্নত মানের গম, যার কাজ চলছে মুর্শিদাবাদ জেলার সারগাছিতে।
অ্যাকচুয়ালি প্রথমত প্রজেক্টটা আমাদের ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের আন্ডারে প্রজেক্টটা পড়ে আর কি। আমাদের মেন টেন্ডেন্সি খুব উন্নত মানের গম, ভালো মানের গম যাতে আমরা for the poor people of মুর্শিদাবাদের কাছে পৌঁছতে পারি নমিনাল রেটে by the PDS system West Bengal গভর্নমেন্টের হয়ে। তো আমরা এখানে কি করবো, বেসিক্যালি গমটা এখানে সংরক্ষণ করে রেখে দিই। পিডিএস সিস্টেম হিসাবে আমরা গমটা রেশন রেশনে পাঠাই, সেখান থেকে জনগণের কাছে পৌঁছে যাবে। সো বেসিক্যালি এখন প্রজেক্টটা আন্ডার কনস্ট্রাকশন আছে, আমরা অলরেডি 80% কাজ করে ফেলেছি। আমাদের খুব ইচ্ছা এবং আমরা আমাদের পুরো এফোর্ট লাগাচ্ছি যাতে প্রজেক্টটা 2025-এর মধ্যে সম্পূর্ণ করতে পারি এবং আমাদের যে ফ্যাসিলিটিটা আমরা গরিব লোকদেরকে দিতে পারি।
ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার খাদ্যশস্য আধুনিকভাবে সংস্করণ ও সরবরাহের জন্য সাইলো প্রকল্পে সারা দেশে আধুনিক প্রযুক্তি নির্ভর গোডাউন তৈরি করা হচ্ছে। এই প্রকল্পের বিশেষত্ব, রেল লাইন পাতা থাকবে গোডাউনের ভিতর পর্যন্ত। খাদ্যশস্য বোঝাই মালগাড়ি এই গোডাউনের ভিতরে ঢুকে গিয়ে আনলোডিং করবে। মুর্শিদাবাদের বেলডাঙ্গার সারগাছি এলাকায় এমন একটি প্রকল্পের জন্য ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া তেলেঙ্গানার একটি ঠিকাদার সংস্থাকে দায়িত্ব দিয়েছে। জানা গিয়েছে, ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের অন্তর্গত উন্নত মানের গম প্রান্তিক সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য কাজ চলছে জোর কদমে। এই গমের স্টোরেজ সিস্টেম তৈরি করা হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে। 50 মেট্রিক টন বাইরের রাজ্য থেকে আগত উন্নত মানের গম সংরক্ষণ রাখা যাবে এখানে। মোট 4টি সাইলো তৈরি করে রাখা যাবে এই গম। সরাসরি ট্রেনের মধ্যে দিয়ে গম এসে পৌঁছে যাবে মুর্শিদাবাদের সারগাছিতে। পাশেই সারগাছি রেল স্টেশন, তাই রেল স্টেশনের কাছেই তৈরি করা হচ্ছে এই উন্নত মানের সংরক্ষণ কেন্দ্র। মালগাড়িতে গম এসে পৌঁছানোর পর সংরক্ষণ কেন্দ্রে সংরক্ষিত করে রাখা হবে। তারপর সেখান থেকে জেলার বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের রেশন সরবরাহের মধ্যে দিয়েই সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে অতি কম মূল্যে। যদিও বর্তমানে 80% কাজ সম্পন্ন হলেও কিছুটা জমি অধিগ্রহণের কাজ বিলম্বিত হচ্ছে বলেই জানা গেছে। মুর্শিদাবাদ জেলার বুকে এই প্রথম এত উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে গম রাখা যাবে। আগামী দিনে এই প্রজেক্টে বেশ কিছু কর্মসংস্থান মিলবে বলেও আশাবাদী কর্তৃপক্ষ। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, EXPRESS NEWS.